প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি হাতে মাখা সরিষা ইলিশ। নাম শুনে হয়তো হাসছেন, হাসারই কথা, কিন্তু স্বাদে গন্ধে একদম অনন্য। আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে। দেখুন, রস মনে হয় একদম চপচপ করছে। মজার বিষয়, যতবার তৈরি করেছি ততবারই সবাই খেয়ে শুধু প্রশংসাই করেছে। এই রেসিপি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এই রেসিপিটা যত সরিষা ইলিশ খেয়েছেন তার মধ্যে বলতে হবে এটাই বেস্ট সরিষা ইলিশ। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি ঝটপট তৈরি হাতে মাখা সরিষা ইলিশ। এখানে একটা বাটি নিয়েছি। প্রথমে দেড় টেবিল চামচ লাল সরিষা দিলাম, দেড় টেবিল চামচের মতো হলুদ সরিষা দিলাম ব্যালেন্স করার জন্য। লাল সরিষা ঝাঁঝ বেশি সেই জন্য। চার পাঁচটা শুকনো মরিচ দিলাম, সঙ্গে পাঁচটা কাঁচামরিচ দিলাম ব্যালেন্স করার জন্য। এখন পানিতে ভিজিয়ে রাখবো। এভাবে ভিজিয়ে রাখলে পরে সরিষার যে একটা তেতো ভাবটা আছে সেটা চলে যাবে। আমি তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে সরিষাগুলো সফট হবে, বেটে নিতে বা ব্লেন্ডার করতে সুবিধা হবে। আমি সব কিছু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। বাটার সময় পরিমাণ মতো সরিষার তেল দিয়ে বেটে নেব, তাহলে আর তেতো লাগবে না। বাটা হয়ে গেছে, আমি একবারে ছাকনাতে উঠে নিয়েছি, ছেঁকে নেব দেখে। তো আমি একটু একটু করে পানি দেব আর ছেঁকে নেব। নিচে সরিষার পানিটা পড়ে যাবে, উপরে ছালটা থাকবে। এখানে আমি দুই কাপ পানি নিয়েছি, প্রয়োজন হলে আর এক থেকে দুই কাপ পানি আমি নিতে পারি। এখন চামচ দিয়ে চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করলে সরিষার রসগুলো সব পড়ে যাবে, ওপরে শুধু ছালটা থাকবে। তো এইভাবে আমি ছেঁকে নেব। আমি সুন্দর করে ছেঁকে নিয়েছি, ওপরে শুধু ছালটা আছে, এখানে সরিষার পানি। পরে আমি এক কাপ পানি দিয়েছি, প্রয়োজন মনে করলে আরও এক কাপ পানি দেব। এখানে এক কেজি ইলিশ মাছ আছে, আমি এরকম সাইজ করে কেটে কেটে নিয়েছি। আপনারা চাইলে একবারে বড় পিচও করতে পারেন। তো যাই হোক, এখন আমি যে কড়াইয়ে রান্না করব সেই কড়াইটা নিলাম। এ রান্নায় একটু পেঁয়াজ বেশি লাগে। এখানে এক কাপ পেঁয়াজ আছে, একদম মিহি কুচি করা। ঝালটা স্বাদ অনুযায়ী, তবে ইলিশ মাছে একটু ঝাল হলে ভালো লাগে খেতে। হলুদ ফুল এক চামচ আছে, হাফ কাপ সরিষার তেল। এখন সব উপকরণ আমি ভালোভাবে মেখে নেব। এই মাখাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই মাখার উপরেই রান্নাটা টেস্ট হবে। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। ছোটোবেলায় মা এইভাবে ইলিশের এই রান্নাটা করত। এটাকে হাতে মাখা ইলিশ চচ্চড়ি বলে। অসাধারণ লাগে এই রান্নাটা খেতে। তো আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু হয় এই রান্না। তো আমি একটু সময় নিয়ে পেঁয়াজ মরিচগুলো সুন্দরভাবে তেল লবণ হলুদের সঙ্গে মেখে নেব। এখানে দুই চামচ লবণ আছে বা পরিমাণ মতো লবণ দিয়ে আবারও আমি সুন্দরভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, আর একটু সরিষার তেল দিলাম। এখন আলতো করে সময় নিয়ে সুন্দরভাবে মাখবো যেন সমস্ত মশলাগুলো মাছের গায়ে গায়ে লেগে থাকে। আর এই কাজটাও কিন্তু গুরুত্বপূর্ণ, সুন্দরভাবে মাখতে হবে। মাখা হয়ে গেছে। আমি এখন সরিষা বাটা সেই পানিটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দেব যেন সব কিছু ভালোভাবে মিশে যায়। এখানে আর কোনো পানি লাগবে না ইনশাল্লাহ। রান্না করার জন্য কড়াইটা চুলায় বসে দিয়েছি। প্রথমে হাইটে পাঁচ মিনিট জাল দিয়ে নেব, কারণ ইলিশ মাছ বেশি রান্না করতে নেই বা বেশি জোরেও রান্না করতে নেই, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যায়, গন্ধটা নষ্ট হয়ে যায়। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই যে সুন্দরভাবে বলক উঠে গেছে। এটি কিন্তু খন্তা দিয়ে নাড়াচাড়া করা যাবে না, এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে ইলিশ মাছগুলো ভেঙে যাবে, কারণ ইলিশ মাছ খুব নরম। এখন জালটা মিডিয়াম আর লোতে থাকবে। তো ইলিশ মাছ কিন্তু বেশি রান্না করতে নেই, আমি দশ থেকে বারো মিনিট রান্না করে নেব। ফিরে এলাম একদম বারো মিনিট পরে। আমি কিন্তু কোনো খন্তা দিয়ে নাড়াচাড়া করিনি, দুই সাইডে এরকম করে নাড়াচাড়া করেছি। আর এই রান্নাটা কিন্তু এভাবেই ঝোলঝোলই থাকবে, এটাই এই রান্নার বৈশিষ্ট্য। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো কাঁচা সরিষার তেল দিলাম। ঘেরান আর কালারটা দেখেই এখনই তো খেতে ইচ্ছা করছে। জালটা বন্ধ করে দিলাম। আমি দুই তিন মিনিট দমে রাখবো। ফিরে এলাম তিন মিনিট পরে। এত সুন্দর কালার, মনে হচ্ছে নতুন বইয়ের সোনা মুখখানি। আহ, আমি একটু আপনাদের উঠে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, দেখলেন তো কত সহজে হাতে মাখা ইলিশ তৈরি করা যায়। তো এটা আমার মায়ের হাতের রেসিপি, আপনারা একবার হলেও এই রেসিপিটা তৈরি করবেন। আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে। দেখুন, রস মনে হয় একদম চপচপ করছে। আমার বিশ্বাস, যত Ilish Recipe খেয়েছেন সরিষা দিয়ে, বলতে হবে এটাই বেস্ট। একবার হলেও এই রেসিপিটা তৈরি করবেন, ছোট বড় সবাই ইনশাল্লাহ তৃপ্তি করে খাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন।